2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এখন থেকেই পশ্চিমবঙ্গে অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। আর আমরা 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্র। তৃণমূল কংগ্রেস 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিল। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসন ধরে রাখতে পারবে তৃণমূল, নাকি এখানে বিজেপি তাদের জয়ের নিশান ওড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন যে 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আমাদের যে আলোচনা, যে বিধানসভা কেন্দ্রকে নিয়ে, তার নাম ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্র। আপনারা সকলেই জানেন যে 2024-এর লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক ব্যানার্জি বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। আর এই ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্র নিয়ে আজকের আমাদের আলোচনা, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে, কোন দলের প্রার্থী এই কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে। তো আসুন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব, তারপরে আমরা আলোচনাতে আসব। 2019-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক ব্যানার্জি ভোট পেয়েছিলেন 1,09,134, শতাংশ 53.41%। আর এখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 73,673, শতাংশ 36.1%। আর সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 16,904, শতাংশ 8.3%। 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন এবং তার প্রাপ্ত ভোট ছিল 98,478, শতাংশ 43.7%। বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 81,482, শতাংশ 36.16%।
আর সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 38,719, শতাংশ 17.18%। 2024-এর লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,47,343, বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 43,176 আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 7,360। এই ভোট ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। যে তথ্য আপনাদেরকে দেখিয়েছি আপনারা দেখে নিয়েছেন তিনটি নির্বাচনের ফলাফল। এবার আসবো আমরা আলোচনাতে। দেখুন, আমরা যদি এই তিনটি নির্বাচনের ফলাফল দিয়ে বিচার করি বা আলোচনা করি, তাহলে আপনারা নিঃসন্দেহে বলে দেবেন যে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে তৃণমূল কংগ্রেস। কিন্তু এখানে যদি আমরা দেখি যে এখানে পশ্চিমবঙ্গের যেসব বিরোধী দল আছে, বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, বিজেপি, তারা যে অভিযোগ করে থাকেন যে তৃণমূল কংগ্রেস সরকারে আসার পর থেকে তারপরে যতগুলো ভোট হয়েছে সে ভোটটা কেমন হয়েছে, শান্তিপূর্ণ ভোট হয়নি, এরকম অভিযোগ বিরোধীরা করে থাকে, আমি বলছি না। দেখুন, আমরা যদি দেখি 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল এই ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে, তাহলে দেখা যাবে যে 1,09,134 ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী, আর 73,673 ভোট পেয়েছিল বিজেপির প্রার্থী, আর 16,904 ভোট পেয়েছিল বামফ্রন্ট প্রার্থী। আর যদি আমরা দেখি জয়ের ব্যবধানটা বা এগিয়ে থাকার ব্যবধানটা এই বিধানসভা কেন্দ্রে 2019-এ, তাহলে দেখা যাবে 35,461 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। কিন্তু আরেকটু আমরা আলোচনাতে আসব যেটা, যে বুথ লেভেলে সেখানে দেখা যাচ্ছে 50.2% বুথে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী, আর বিজেপির প্রার্থী এগিয়েছিল 49.8% বুথে।
এখানে যদি শতাংশ দেখি তাহলে আমরা দেখব সামান্য এখানে ডিফারেন্সটা, কিন্তু এগিয়ে থাকার ডিফারেন্সটা কিন্তু 35,461 ভোটের। এবার আমরা যদি দেখি 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলটা, দেখুন এই ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী। কিন্তু তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 98,478 ভোট, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 81,482 ভোট, আর বামফ্রন্টের প্রার্থী ভোট পেয়েছিলেন 38,719 ভোট। যদি আমরা বুথে এগিয়ে থাকার শতাংশটা একটু দেখি তাহলে কিন্তু আপনারাও অনুমান করতে পারবেন যে বিরোধীরা যে অভিযোগটা করে থাকে তেমন কিছু হয়েছে কিনা। দেখুন, এখানে দেখা যাচ্ছে যে 39.9% বুথে এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস প্রার্থী, আর বিজেপির প্রার্থী এগিয়ে আছে 49.6% বুথে। তাহলে এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এগিয়েছিলেন কম শতাংশ বুথে, আর বিজেপির প্রার্থী এগিয়েছিলেন বেশি শতাংশ বুথে। তারপরেও দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করলেন এবং জয়ের ব্যবধান দেখা যাচ্ছে 16,996। আর তারপর 2024-এর লোকসভা নির্বাচনের যে ফলাফল হয়েছে আপনারা সকলে জানেন। দেখুন, এখানে ডিফারেন্সটা অনেক হয়েছে। 1,47,343 ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী, আর মাত্র 43,000 ভোট পেয়ে নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন বিজেপির প্রার্থী। 2026-এ কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? দেখুন, এই ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে 39.5% ভোটার আনুমানিক যেটা, আর যদি আমরা সংখ্যাতে আসি তাহলে প্রায় 1 লক্ষের মতো সংখ্যালঘু ভোটাররা এই ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে বসবাস করে থাকে। তো সেটাই যদি হয়ে থাকে, দেখুন 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে 1,47,000-এর মতো ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিষেক ব্যানার্জি। যেটা বলে থাকেন পশ্চিমবঙ্গের রাজনৈতিক বিশেষজ্ঞরা যে পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘু ভোটাররা আছেন তার 90% ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। এবার আমরা যদি দেখি পশ্চিমবঙ্গে বর্তমান সব রাজনৈতিক দলের যে সভা সমিতি, তাতে করে বিজেপির কথা প্রথমে আসব। যে বিজেপি যে সভা সমিতি করছে তাতে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে যে সংখ্যাগরিষ্ঠ ভোটার আছে সেই ভোটারদেরকে নিজেদের দিকে টানতে কিন্তু অনেক জায়গায় আমরা সেই সব স্লোগান শুনতে পেয়েছি। তেমনটা যদি 2026-এর বিধানসভা নির্বাচনে হয়, পশ্চিমবঙ্গে যেমন হয়েছিল হরিয়ানা আর মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে যে স্লোগান আমরা শুনেছি, সেটা যদি পশ্চিমবঙ্গেও শোনা যায়, তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে, ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে এখানে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সে লড়াই কিন্তু হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।